Good morning.
শুভ সকাল বন্ধুরা, সকলকে জানাই আমার পরিবারের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো সকাল সকাল সৃজা উঠে ব্রাশ করে নিয়েছে, আর আজকেও আমি খুব সকালে উঠে গেছি। দেখো ভাত হয়ে গেছে, কারণ আজ থেকে সৃজা school শুরু, মানে আজকে নতুন স্কুলের first day. তো আমি তাড়াতাড়ি করে সকালে উঠে ভাত করে নিয়েছি, আর এখন ওর টিফিনটা রেডি করে দেব, তারপরে ওকে তৈরি করে দেবো। আর গাড়িও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এখানে দেখো ওকে সুজির একটু খিচুড়ির মতন করে দেবো, ঝাল ঝাল। তো ওখানে আমি কিছু আলু কেটে নিয়েছি, আর এই সুজির প্যাকেটটা এখন খুলবো। তো বাটিতে এখানে দেখো পরিমাণ মতো আমি একটু সুজি নিয়ে নেব। ওর দুটো টিফিন হয়, প্রথমে লাইট টিফিন ফ্রুটস টুটস দেওয়া হয়, তারপরে একটা হেভি টিফিন হয়। তো এইটুকু সুজি হলেই আমার মোটামুটি হয়ে যাবে। তো আলুটা দেখো উনানে বসিয়ে দিয়েছি, দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু আদা কুচি আর কালো জিরা দিয়ে দেব, দিয়ে আলুটাকে ভেজে নেব। তার উপরে দেখো আলুর ভাজা হয়ে গেছে, এখানে সুজিটা দিয়ে সুজিটাকে হালকা করে আমি আলুর সাথেই ভেজে নিলাম। এবার আমি সামান্য মতো জল দিয়ে দেব, জাস্ট হাফ কাপের মতো একটু জল দিয়ে দিলাম। এবার দেখো তৈরি হয়ে গেছে। এটা সৃজা খেতে খুব ভালোবাসে, খুব একটু টেস্টি লাগে। আর ওপরে দেখো ওকে দুটো আমি সন্দেশ দিয়ে দিলাম, আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, কয়েকটা কাজু বাদাম দিয়ে দেবো। এটাই ও ফার্স্ট টিফিনে খাবে, বেশি টাইমও দেয় না, মাত্র দশ মিনিট, তো এর মধ্যে ওর জন্য বেশি নেয় না। আর এদিকে
হচ্ছেই না তো, হচ্ছে না।
কেন লাগবে না? লাগছে না? এ বাবা কেমন ব্যাগ দিল যে ই আটে না।
হ্যাঁ, কেমন ভাই? আরেকবার দেখতে হবে।
তোর ব্যাগ বই বুকস বেশি হয়ে গেছে, এবার লাগা। আরে সামনে এখানে কেন নিচ্ছিস, তোর তো পাকামো আছে না, বাড়তি নিসনি তো?
না,
তো দেখো সৃজা রেডি হয়ে গেছে, বাইরে ওয়েট করছে গাড়ির জন্য, গাড়িও মনে হয় এখনই চলে আসবে। তো ওটা স্কুলের নিউ ড্রেস, কেমন লাগছে সৃজাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমরা আস্তে আস্তে আগাচ্ছি, রাস্তায় দাঁড়াবো, কারণ গাড়ি আসলে এখানে বেশি ওয়েট করবে না। ওকে উঠিয়ে নিয়ে আবার আরও একটা বাচ্চাকে উঠাবে।
ওই চলে আসছে গাড়ি। না না, সামনে ওই দিক থেকে আসতেছে। সরা, ঢুকিয়ে দেবে গাড়িটা। হ্যাঁ হ্যাঁ, এ যাবে, সামনে একজন যাবে। ও তো সামনে একটু বাড়ি। হ্যাঁ নিয়ে আসেন তো, আজকে নিয়ে আসেন।
ওখানে তো মানে গাড়ি ঘোরানোর জায়গা নাই মনে হয়।
হ্যাঁ নিচে নামলে ঘোরানো জায়গা আছে, ওদেরও গাড়ি আছে, অসুবিধা নেই। না আমার ফোনে ওয়ান সাইড হয়ে গেছে তো, ফোনে পাত মিডিলে বসিয়ে দিন, মিডিল মিডিলে গেটটা খুলে দিন। চল আয়, এদিক দিয়ে উঠবি, আয়। আবে ভাই, এনি গাড়ি এখনো? ওমা, কেবল আসলো? কে বললো গাড়ি চলে আসছে তাহলে?
Good morning.
Good morning
এই গাড়িতে উঠতে পারছি না।
Riddhi, good morning. Tata tata দাও, টাটা দাও। হাত ছড়া, হাত ছড়া, গেটটা লাগাবো। বলছে আজকে অনেকজন আছে, অনেকজন অনেকজন আছে আজকে। গুনি
দিদি, দিদা দিদি, দিদা দিদি, দিদা দিদি কোথায় বলে এখানে গেল?
ও যাকে বাবা নাই।
মা, ওটা দিয়ে হবে না, ছবি লাগবে।
কি মা?
গাড়িতে একটু ছবি লাগাতে হবে।
কার তোমার?
হ্যাঁ, আর হলো তোমার বাবার আমার, আমার দুটো ছবি লাগবে, তোমার তোমার একটা ছবি লাগবে, বাবার একটা ছবি লাগবে।
হুম,
ওই দুটা ওই পাতলা কাগজটা লাগাতে হবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আছে তো ছবি আজকে লাগাই দিব।
কালকে জমা দিতে হবে। বললো কি ছবি লাগবে, ও ফ্রাইডেতে ছবি লাগবে।
ঠিক আছে।
কেন বলতো?
হুম হুম
ফ্রাইডেতে বলছে কি প্যারেন্টসের ছবি লাগাতে।
আচ্ছা ঠিক আছে, কালকে তো ছুটি।
হ্যাঁ, পরের দিন Friday.
আচ্ছা।
Bye bye.